একজনে পেঁয়াজ কাটছে, একজনা বসে আছে।
যাতে স্বামী স্ত্রী আপনি কথা খেতে পারে।
এই দেখো পূজা এখানে রান্না করছে, রান্না বান্না দেখো সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে এখানে দেখো আলু কিছু পাইনি সবজি আজকে, তাই জন্য এখানে আলু পটল আর পেঁয়াজ দিয়ে একটু কুচি। দেখো রান্না তো সকাল হয়েছে, এত সকাল সকালবেলা দুটো ভাত খেয়েছি, এখন আর খেতে পারছি। তো তোমাদের আর কি বলবো, কিছু বলার নেই। আমার যে এতটা শরীর খারাপ হয়েছে তোমরা তো বুঝতে। মেয়েরা রান্না বান্না করে, মেয়েরাই সব কাজ করে বলে কিন্তু আমি আর ভিডিও করতে পারি না কত সময়। দেখো ঠাকুরের বাসনগুলোকে মাজলো, মেজে ঠাকুরের ঘরে ঢুকে দিল মুছে টুচে। আবার কি হলো দোকান থেকে। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো রবিবার, আজকে আমি আটটার থেকে ব্লগ শুরু করছি। পুরো ব্লগটা দেখে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। একজনে পেঁয়াজ কাটছে, একজনা বসে আছে, আর একজনে মাংস বসিয়েছে, ভাত বসিয়েছে, ওদিকে মুখটা ধুতে গেছে, মুখ ধুতে গেছে, এদিকে মাংস বসিয়ে দিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছে।
স্ত্রী আপনি কথা খেতে পারে। স্বামী স্ত্রী নিয়ে আসো, স্বামী স্ত্রী নিয়ে আসো, স্বামী এই চা খেয়ে নাও।
এদিকে দেখো চা বসিয়েছে, চা হয়ে গেছে, চাটা নামিয়ে দেবো।
আমি কি চাটা খেয়ে বিছানাটা তোলো দা,
মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো না, মুখ বন্ধ করো না।
তাহলে হিসিল হাতে নেবো।
এই দেখো পূজা এখানে রান্না করছে, রান্না বসিয়েও দিয়েছে, রান্না করছে।
একা একা খেয়েছি। ম্যানেজার বলছে মা কেমন আছেন?
পারছিস?
বলছি ওরা ম্যানেজার বলছে মা কেমন আছে? আমি ওরকমই আছে, ট্রিটমেন্ট তো শুরু হয়নি এখন, কি করবে বোঝা যাবে। আমি বলছি আপনি
রান্না দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে এখানে দেখো আলু কিছু পাইনি সবজি আজকে, তাই জন্য এখানে আলু পটল আর পেঁয়াজ দিয়ে একটু কুচিয়ে ভাজা করেছি এখানটায়। আর এখানে দেখো সবাই ভাত খেয়েছে, পূজা আর রিয়া খেয়েছে, আর ওর বাবা খায়নি এখনো। আর পূজার জন্য ভাত বেড়ে দিয়েছে, এবার তরকারিগুলোকে বেড়ে দেবো। দেখো মাংস হয়েছে আর তোমার ওই ভাজাটা হয়েছে, আর কোনো কিছু রান্না হয়নি আজকে। আর তোমাদের কি দেখাবো বলো, আমি তো কিছুই পারি না করতে, আমার শরীর ভালো না, রান্না বান্না কাজ কর্ম কোনো কিছুই করতে পারি না আমি, সবই তো ধরো মেয়েরাই করে। এ দেখো পূজা এত কষ্ট করে রান্না করে রেখে তারপরে এখন গেল তোমার হলো বাজার ইয়ে কাজ ডিউটিতে, এত কষ্ট করে রান্না বান্না করে রেখে তারপর ডিউটিতে যেতে হবে। তো বলো এবার তার জন্য এই রান্নাটা কী করবো কী করবো বলে, আর সবজি ফবজি না পেলে না, কালকে আমার এতটাই শরীরটা খারাপ ছিল, কালকে আমি সবজি আর রাস্তা কখন গেছে বলতে পারবো না, পড়ে পড়ে শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম নিচে, এত শরীর খারাপ করছিল আমার। আজ ওর বাবা কী এনেছে মাংস, শুধু ঠ্যাং আর ঠ্যাং এনেছে।
এত শরীর খারাপ করছে, শুয়েছিলাম, শুয়ে থেকে থেকে কালকার সবজি কখন গেছে কিছু জানিই না আমি, কখন সবজিওয়ালা গেছে বলতেও পারবো না। আর যা কিছু সবজি নেওয়া হয়নি। আজকে দেখো শরীরটা খুব খারাপ সকাল থেকে আমার। আমাদের কী হয়েছে কি জানো, এত শরীর খারাপ হলে কি মানুষ পারে বলো? মানুষ পারে না এত শরীর খারাপ হলে। প্রতিদিন আজ এটা কালোটা কিছু না কিছু আমার যেন লেগেই যাচ্ছে। আমার আর ভালো লাগছে না আমার আর। হাতে ব্যথা তো রয়েছেই, হাতে ব্যথা তো মরে যাচ্ছে, হাতে ব্যথার জন্য কোনো কাজ কোনো কিছু করতে পারছি না। রান্না থেকে রান্না বান্না কাজ কোনো কিছু করতে পারছি না, সবই পরের অপেক্ষা রেখে দিতে হচ্ছে, মেয়েদের অপেক্ষায়। মেয়েরা যখন করছে করছে যা করছে তাই খেতে হচ্ছে, আর পারছি না কিছুই করতে, কী করবো বলো? এতটাই সময় খারাপ আর শরীর খারাপ, শরীর খারাপ এই দেড় বছর ধরে আমার আজ যেটা কালোটা লেগে আছে, কিন্তু এখন আমি একদমই হাত নাড়াতে পারছি না দুদিন ধরে, এতটাই শরীর খারাপ হয়েছে। দুদিন কোথায়, প্রায় পনেরো কুড়ি দিন হতে চললো। দেখো রান্না তো সকাল হয়েছে, এত শরীর খারাপ, সকাল তো দুটো ভাত খেয়েছি, এখন আর খেতে পারছি না। এখন এই মুড়ি নিয়ে বসেছি, জল আর মুড়ি, দুপুরবেলা ভাত না খেয়ে জল আর মুড়ি। ভাত খেতে খেতে বমি আসছে। দেখো শরীরটা খুব খারাপ আছে, উঠতে পারছি না, আমি উঠতে পারছি না। শুয়েছিলাম, শুয়ে ওই এখন উঠলাম, রিয়া খেয়ে দিয়ে জল মুড়ি জল নিয়ে আসলো, খেলাম একটু। শরীর শরীর খারাপ, উঠতে পারছি না। তোমাদের ভিডিও ভিডিও কিছু দেখাতে পারছি না, কিছুই করতে পারছি না শরীর খারাপের জন্য। আজ তিন দিন কদিন ধরে বন্ধ গেল, তিনটে দিন বন্ধ গেল ভিডিও।
এই ভিডিওটা আর কিচেন বন্ধ গেছে প্রায় এক মাস হতে চললো।
কিচেন বন্ধ গেছে প্রায় এক মাস হয়েছিল। আমার এতটা শরীর খারাপ হয়েছে আমি কিচ্ছু করতে পারছি না। তো তোমাদের আর কি বলবো, কিছু বলার নেই। আমার যে এতটা শরীর খারাপ হয়েছে তোমরা তো জানো না, আমি তোমাদের কষ্ট বলিও না যে আমার কি হয়েছে না হয়েছে। তোমার হাতে আমি হাত তুলতে পারছি না, হাতে এত ব্যথা, এত ব্যথা, আমার হাত তোলার ক্ষমতা নেই, এতটা আমার ব্যথা হয়েছে, আর পাচ্ছি না। আমার ভিডিও মিডিও করা, দেখো রান্নার রেসিপিটা আমার একদম বন্ধ হয়ে গেল মনে হয়। আমি এই ঝর্ণা কিচেনে রান্না করছিলাম, তোমরা যারা যারা দেখতে তারা তো দেখতে পাচ্ছ না, অনেকে দেখতে পাচ্ছ না। আমি আজকে প্রায় অনেক দিন রান্না করি না, প্রায় কুড়ি পঁচিশ দিন হতে চললো, আমি রান্না কুড়ি দিন হয়ে গেল প্রায় আমি রান্না করবো বন্ধ করে রেখে দিয়েছি। আজকে কালকে ভালোভাবে রান্না করবো, পরশু দিন ভালোভাবে রান্না করবো বলে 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 আমার হাত আর ভালো হচ্ছেও না, আমি রান্না করতেও পারছি না। আর তোমাদের বলে দিই, দেখো সকালবেলা একটু ভিডিও করেছি, আর কিচ্ছু করতে পারিনি আমি, দুবেলা খুব শরীরটা খারাপ করছিল। এই চান টান করে পিয়া এসেছিলো, পিয়া একটু যেটু কাজ ছিল করে দিয়ে গেলো, রিয়া আসলো কাজ করলো, রিয়া আবার পড়তে গেলো। এখন এখন আস্তে আস্তে উঠে সন্ধ্যাটার দিকে, আর পিয়া এখন আসেনি। আর আমার অবস্থাটা খুবই খারাপ, হাতের অবস্থা খুব খারাপ, আমি হাত তুলতেই পারছি না। হাত তুলে যে ভাতটা খাবো আমি সেই ভাতটা খেতে পারছি না, আমার এতটাই আমার হাতের অবস্থা খারাপ, কী করে কী হয়ে গেল আমি বলতে পারছি না। হাত ভালো না হওয়া পর্যন্ত আমি রেসিপি করতেও পারছি না, আমি এই ঝর্ণা ঘর কোণেটাও করতে পারছি না। আমার মেয়ে, হ্যাঁ মেয়েরা রান্না বান্না করে, মেয়েরাই সব কাজ করে বলে কিন্তু আমি আর ভিডিও করতে পারি না। কত সময় করবো বলো, একটু একটু করে ভিডিও করছি, করতেও পারছি না কিছু, সারাদিন শুয়ে থাকি, তাহলে কি করে ভিডিওটা করবো বলো। তাই দেখো এখন কেউ নেই বলে আমি সন্ধ্যাটা দিতে আসলাম এক্ষুনি। এই আসলো, নিচে আছে, সন্ধ্যাটা দিয়ে নিই আস্তে আস্তে। সন্ধ্যাটা দিয়ে নি। জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় বাবা তারকনাথ। কালকে যেন আমি ঠিক করে কালকে আবার যাবো কলকাতায় ডাক্তার দেখাতে, আর পাচ্ছি না। কাল কলকাতায় ডাক্তার দেখাতে যাব, দেখি কি হয়। কালকে আবার সারাদিন থাকবো না, ছোটো মেয়েটা একা একা থাকবে বাড়িতে। বড় মেয়ে ছুটি নেই, তাও ছুটি নিয়েছে। বললো মা আমি হলো ছুটি নিই না, তুমি ডাক্তারখানা যাবো কি করে একা একা, তাই আমাকে নিয়ে যাবে। পিজিতে যাবো কালকে। ও মা, মা গো, ও বাবা রে, উফ, সারা শরীর ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, মানুষ কি করে বাঁচে বলো? আর বাঁচতে পারি না, ঠাকুর আমার জন্য নেই, ঠাকুর আমাদের তাকিয়েও দেখছে না। ভগবানের কাছে কি পাপ করেছিলাম জানি না বাবা, বাবা গো কি পাপ করেছি বাবা তোদের কাছে আমি পাপ তো করেছি নিশ্চয়ই, পাপ না করলে কি তার এই অবস্থা হয়? উফ, কি আনলে দোকান থেকে?
এটা পিকুর টিফিন। তোমার টাকা ব্যাগ কোথায়?
পাসনি? চমচে দিচ্ছে।
লাগবে না,
না না কথা বললো, চুপ কর।
এটা আমার ডিম,
লাগবে না মানে?
এটা ছটা তোমার ডিম। আচ্ছা মুড়িটা রাখো, মুড়ি এটা টিফিনে ও তুমি নিয়ে এলাম।
লাগবে না মানে কি? এই ওই বিস্কুট এখন খাচ্ছিস কেন? লাড্ডু নিয়ে আসলি?
পাঁচ টাকা পয়সা ছিল না আমার কাছে আর।
একটা রিয়ার জন্য একটা আনতে পারতিস, যা পয়সা নিয়ে গেল। ইয়া দেখো ঠাকুরের বাসনগুলোকে মাজলো, মেজে ঠাকুর ঘরে ঢুকিয়ে দিল মুছে টুচে। আবার এসে দোকানে গেল, দোকান ছিল না, সর্ষের তেল মেলগুলো ছিল না, তাই সর্ষের তেল মেলগুলো আনতে গেল। আর এখন আবার ওদিকে ভাত বসিয়ে ও বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়ে আর একটা আলু চাচ্ছি। ওই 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 লম্বা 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 করে, ওই লম্বা লম্বা করে সরু সরু করে,
এই তো ও বাড়ি
সরু সরু কাট। হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা যেরকম কাটি না আমরা, ঠিক সেরকম কাট, আলু ভাজার মতো।
হুম মিন্টু আর বেরোলো, ভূপেন্দ্র বাড়ি গেল।
কোথায় গেল?
ভূপেন্দ্র ভূপেন্দ্র যে থাকে না, আমি বললাম তো এখন লোকের জন্য তুই সব পারবি, আমার এত কষ্ট হয়ে মরে উঠে গেলেও পারবি না।